আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি vlog ভিডিও নিয়ে। সো ওই দিন গিয়েছিলাম তাবাক কফি শপ ধানমন্ডিতে। তো ওইখানে একটা কাজে গিয়েছিলাম, দেন অনেক রাত হয়ে গিয়েছিল, 10টার মতো। তো একটু আমি আর আমার হাজব্যান্ড আমরা গেলাম একটু কফি খাবো এই জন্য। সো এখানে আমরা হচ্ছে আমাদের অর্ডারটা দিয়ে এসেছি যে যেটা খাবো, অ্যান্ড এখানে ওয়েট করছিলাম অ্যান্ড একটু ভিডিও নিচ্ছিলাম, যেহেতু বাইরে গেলে একটু ভিডিও না নিলে চলেই না। অ্যাকচুয়ালি হচ্ছে ভিডিও নেওয়াটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে আর কি। তো এখানে ওদের স্ন্যাক্স আইটেমগুলোও দেখছিলাম। এখান থেকে হচ্ছে একটা রেড ভেলভেট যে কেক ওটা নিয়েছিলাম, খুব বেশি কিছু নিয়ে নিই, ডায়েট মেনটেন করার ট্রাই করছি আর কি কোনো রকম। তো যাই হোক, আর এখানে হচ্ছে আমি একটা হট চকলেট অর্ডার দিয়ে দিয়েছি। এখানে এই কেকগুলো দেখতে খুবই লোভনীয় ছিল, বাট নেইনি যেহেতু এগুলো অনেক সুইট ছিল। আর এখানে হচ্ছে ওয়াটারমেলন জুস নিয়েছিল ও। ওর তো বাইরে গেলে জুস না হলে চলেই না বলতে গেলে, যে কোনো জুস ওর প্রয়োজন হয়ই হয়। সো এখানে নিয়ে আসলাম আমার মোস্ট ফেভারিট হট চকলেটটা। আর আমি বাইরে গেলে কফি শপে গেলে ইদানিং মেনলি হট চকলেটটাই খাই কফির বদলে। কফিটা কেমন যেন কফি এখন খেতে ভালো লাগে না। আর এখানে কেকটাও চলে এসেছে আমার। সো দুইজনে মিলেই শেয়ার করে খাবো কেকটা, যেহেতু অনেক বেশি সুইট আর উপরে চিজ দেয়া আছে, অনেক বেশি ক্যালোরি হয়ে যাবে যদি এক একজন এক এক পিস করে খাই। তো ইচ্ছা করেই হচ্ছে একটাই নিয়েছি যাতে দুইজন শেয়ার করে খেতে পারি আর কি। সো প্রাইসগুলো আর মেনশন করলাম না, কারণ মোটামুটি যারা কফি শপে যায় তারা সবাই প্রাইস জানে, একদম রিজনেবলের মধ্যেই। আর এখানে চিজ রেড ভেলভেট কেকটা এটা অনেক বেশি মজা ছিল, অনেক অনেক ইয়াম্মি ছিল। নিশ্চয়ই এটা আপনারা আমার মুখের এক্সপ্রেশন দেখে বুঝে গিয়েছেন। সো আপনারাও যদি চান যে একটু বন্ধুবান্ধবের সাথে বা প্রিয়জনের সাথে একটু টাইম স্পেন্ড করবেন, তাহলে আপনারাও কিন্তু এই ধরনের কফি শপগুলোতে যেতে পারেন। আর যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিলো, 10টা না আরও বেশি ছিল, 10:30টার মতো বাজে আর কি, এজন্য মানুষ অনেক কম ছিল আর পরিবেশটাও খুবই নিরিবিলি ছিল। সো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।